ফিল সিমন্স ও মোহাম্মদ সালাউদ্দিনের সাথে দীর্ঘ মেয়াদে চুক্তি বাড়িয়ে খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে বিসিবি, বলছেন পেসার তাসকিন আহমেদ। সিমন্সের চিন্তা বেশ ভালো, ক্যারিবিয়ান এই কোচ মন জয় করেছে তাসকিনের। পাশাপাশি মোহাম্মদ সালাউদ্দিনের প্রশংসাও করেছেন এই পেসার। টিম বন্ডিংকে খুবই গুরুত্ব দিচ্ছেন তিনি। অধিনায়কত্ব করার ইচ্ছে থাকলেও বিসিবির সিদ্ধান্ত মাথা পেতে নেবেন বলে জানিয়েছেন তাসকিন আহমেদ।
2014 সাল টি-20 আর ওয়ানডে অভিষেকে শুরু হয় পেসার তাসকিন আহমেদের আন্তর্জাতিক ক্যারিয়ার। বাংলাদেশ পায় নতুন পেস সেন্সেশন। 2017 সালে টেস্ট অভিষেক হয় ঢাকার এই স্পিড স্টারের। তবে কোভিড পরবর্তী সময়ে তাসকিন নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। গেল কয়েক বছরে দেশ তো বটেই, তাসকিন বিশ্বের সেরা পেসারদের একজন। বাংলাদেশের স্কোয়াডের সিনিয়র সদস্য এখন তাসকিন। গেল টি-20 বিশ্বকাপে ছিলেন সাকিব আল হাসানের ডেপুটি, স্বপ্ন দেখেন অধিনায়ক হবার, কিন্তু সিদ্ধান্তটা যে বোর্ডের তা ভালোভাবে জানা তাসকিনের।
আমাকে ক্যাপ্টেন্সি করতেই হবে, আমার ক্যাপ্টেন্সি নিতেই হবে, এইটা নিয়ে আমি মানে অত ওয়ারিড না। হ্যাঁ, বোর্ড যদি আমার কখনো মনে করে আমি ক্যাপাবল, দায়িত্ব দেবে, তাহলে আমি পালন করার চেষ্টা করবো আমার সাধ্য মতো। কিন্তু এটা না দিলে যে আমি মন খারাপ করে থাকবো, আমার খেলায় এফেক্ট পড়বে, এই জিনিসটা আমি করতে চাচ্ছি না। কারণ আমি অ্যাজ এ প্লেয়ার আমার একটা সার্টেন এজ পরে আমি খেলতে পারবো না চাইলে। তো আমি আমার বর্তমান মোমেন্টে আমি আমার সেরাটা দিয়ে এনজয় করতে চাই, দেশকে জিতাতে চাই।
বাংলাদেশ দলে এখন চলছে বড় পালাবদল। অধিনায়ক শান্ত তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সি না করার সিদ্ধান্ত জানানোর পর নতুন অধিনায়কের খোঁজে আছে বিসিবি। তাসকিনের পরামর্শ অভিজ্ঞ কাউকে যেন দেয়া হয় এই দায়িত্ব।
অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে কিন্তু এক একটা প্লেয়ার আপনার আগলায় ধরে রাখা বা on the field both side এবং সবভাবেই চিন্তা করে আগাইতে হবে। তো আমার মতে এর জন্য কোনো এক্সপিরিয়েন্স প্লেয়ারই যেই হোক, এক্সপিরিয়েন্স প্লেয়ার ক্যাপ্টেন হইলে ভালো।
এদিকে হেড কোচ ফিল সিমন্স আর সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সাথে চুক্তি নবায়ন করেছে বিসিবি। বোর্ডের এই সিদ্ধান্ত যথার্থ বলছেন তাসকিন। সিমন্সের ক্রিকেটীয় ভাবনা খুব ভালো বলছেন এই পেসার। তাসকিনের মতে এই ক্যারিবিয়ান খুব ভালো মানের কোচ। তবে কোচ ভালো হলেই যে ভালো পারফরমেন্স হবে না তাও জানিয়ে দিলেন তাসকিন। বললেন সাফল্যের চাবিকাঠি কি।
সে যথেষ্ট ভালো একজন কোচ এবং তার থটস বা প্রসেস আসলেই সুন্দর। তো বিষয়টা হচ্ছে কোচ ভালো থটস বা প্ল্যান তো দিবেই, কিন্তু এক্সিকিউট তো প্লেয়ারদেরই করতে হবে। তো এটা অনেক ইম্পর্টেন্ট যে আমরা কতটুকু এক্সিকিউট করতে পারছি তার প্ল্যান অনুযায়ী।
ঘরোয়া ক্রিকেটের নামী কোচ মোহাম্মদ সালাউদ্দিনও পাচ্ছেন লম্বা মেয়াদের দায়িত্ব। আগে কখনোই এই কোচের সাথে দীর্ঘ সময় কাজ করার অভিজ্ঞতা নেই তাসকিনের, কিন্তু গত 3 মাসেই সালাউদ্দিনের পরিকল্পনা মন জয় করেছে তার।
Sir all the time positive কথাবার্তা বলছেন এবং সবাই একত্রিত করে রাখার চেষ্টা করছে। স্যারের সাথে এর আগে লম্বা সময় কখনো কাজ করিনি, বাট লাস্ট 3-4 মাসে আমি পার্সোনালি অনেক এনজয় করছি। I am sure বাকিরাও।
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.